মাটির নিচের আলু বা মেটে আলু সবাই কম বেশি চিনি, তবে এটা কী পদ্ধতিতে রান্না করলে সবথেকে বেস্ট এবং সুস্বাদু হবে সেটাই থাকবে এই ভিডিওতে। Let's go to my kitchen. এখানে আমি এক কেজির মতো মেটে আলু বা মাটির নিচের আলু নিয়ে নিচ্ছি, একদম পারফেক্ট। এটা কিন্তু সম্পূর্ণ একদম টাটকা ফ্রেশ সতেজ। তো এটাকে আমি কেটে নিব এখন। এ পর্যায়ে আলুগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিব। পানিটা ফুটে ওঠার পর আমি আলুগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ সিদ্ধ করার পরে এটাকে নামিয়ে নিব। জাস্ট পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করলে এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন রান্নার পালা একটি সসপ্যানে তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ। ভালোভাবে পারফেক্টলি ভেজে নিলাম এটাকে। এখন পানি দিয়ে দিচ্ছি। বাকি উপকরণগুলো এর সাথে একটা একটা করে দিয়ে দিব। একটা মশলার কম্বিনেশন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এভাবে দিলে হয় কি, এটা কিন্তু বাটা মশলার একটি ফ্লেভার আসে। সো আমি রান্নার ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম এভাবে রান্না করি, তাহলে কিন্তু সময়টা অনেক বেঁচে যায় এবং রান্নাটাও কিন্তু সুস্বাদু হয়। দেখতে দেখতে এটা একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিচ্ছি হাফ কেজি। মাংসটাকে মশলার সাথে এমনভাবে কষিয়ে নিব যাতে করে এখানে কোনো প্রকার এক্সট্রা পানি না থাকে। আপনার যে কোনো রান্নার ক্ষেত্রে একটু ধৈর্য সহকারে রান্না করলে রান্নাটা অনেক সুস্বাদু হবে। এখন কিন্তু অলরেডি এটা পারফেক্টলি কষানো হয়ে যাচ্ছে, কালারটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এ পর্যায়ে আমি সিদ্ধ করা সেই আলুগুলো এখন অ্যাড করব। আলুগুলো দিয়ে আবারও সেই সম্পূর্ণ উপকরণের সাথে মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। কি বলবো আপনাদের বলে বোঝানো যাবে না, এই রান্নাটা যদি মুরগির মাংস বা যে কোনো মাছ দিয়ে রান্না করা হয় তাহলেও কিন্তু অনেক অনেক বেস্ট হয়। তো কিছুক্ষণ কষানোর পরে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পারফেক্টলি কষানো হচ্ছে। আর অবশ্যই এখানে কুসুম গরম পানি দিয়ে দিব আমি। এখানে আমি দেড় কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, আর এটাই চূড়ান্তভাবে এটা দিয়ে রান্না হবে। এ পর্যায়ে আমি কিছুক্ষণ কুক করে নিব। রান্নার উপকরণগুলো যদি সঠিকভাবে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু রান্নাটা অনেক কালারফুল একটি রান্না হয়। ঢাকনাটা উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দরভাবে হচ্ছে। আর কালারটা অনেকটা গ্রেভি কালার আসছে। আলুগুলো কিন্তু একদম পারফেক্টলি সফট হয়ে গেছে। এটাকে আমি একটু ট্রাই করে দেখছি আসলে এটা কিভাবে হচ্ছে আপনাদের দেখানোর জন্য। দেখেই বোঝা যাচ্ছে এটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আর আমি এটা কিন্তু ঝোলটা রাখবো বেশি, ঝোলটা খেতে ভীষণ মজা হবে। চুলা থেকে নামানোর পর ঝোলটা এমনি অনেক কমে যাবে। এ পর্যায়ে চুলা থেকে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ফাইনালি একটি বাটিতে সার্ভ করলাম। মেটে আলু বা মাটির নিচের আলু দিয়ে এই মুরগির মাংসের অথেন্টিক ঝোল রান্নাটা অবশ্যই একটি কালারফুল রান্না হচ্ছে। আর এবং কেমন হচ্ছে সেটা আপনারা জানিয়ে যাবেন। দেখতে ভীষণ ভীষণ একটি কালারফুল রান্না। আর ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার দিয়ে দেবেন এবং আমার পাশে থাকবেন। আমি প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।